প্রায় পনেরো হাজারেরও বেশি কলম দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করলেন নদিয়ার মাঝদিয়ার গৃহবধূ পাপিয়া কর মূর্তি থেকে শুরু করে অলংকার এমনকি মায়ের ত্রিশূল সমস্তটাই তৈরি করা হয়েছে পেন এবং পেন্সিল দিয়েই মূর্তির কিছু কিছু অংশ যেমন সিংহের কেশর দিয়ে তৈরি করা হয়েছে কাঠের রুল পেন্সিল কল দিয়ে কেটে সেই পাতলা রুল পেন্সিলের কাঠগুলিতে আঠা দিয়ে লাগিয়ে এছাড়াও ত্রিশূল থেকে শুরু করে মায়ের মুকুট অস্ত্র ইত্যাদি বিভিন্ন জিনিস সমস্তটাই পেন কিংবা রুল পেন্সিল সুগুনিপুণভাবে কেটে সেগুলিকে আঠা দিয়ে বানানো হয়েছে এই দুর্গা প্রতিমা গৃহপত পাপিয়াকর একাধিক সমাজ সেবামূলক কাজের জন্য এর আগে উঠে এসছে খবরের শিরোনামে তিনি প্রত্যেক বছরই একটি কিংবা দুটি করে দুর্গামূর্তি তৈরি করেন সম্পূর্ণ নিজের হাতে এবং নিজের ভাবনায় এবং সেই দুর্গামূর্তি কোনো পূজো উদ্যোক্তাদের কাছে বিক্রি করে সেই অর্থ দিয়ে দুস্থ বাচ্চাদের পুজোর সময় কিনে দেন নতুন জামা কাপড় তার কর্মকাণ্ডে তিনি পাশে পেয়েছেন তার ছেলে এবং স্বামীকেও গৃহবধূ তথা সমাজসেবী পাপিয়াকর জানান আনুমানিক নয় মাস আগে থেকে তিনি শুরু করেছিলেন এই দুর্গামূর্তি তৈরি করার প্রথমে কলম দিয়ে মূর্তি তৈরি করার ভাবনা এসেছিল তার কারণ জন্ম থেকে মৃত্যু সমস্ত জায়গাতে এই কলমের ভূমিকা অপরিシェ শুধু স্কুল কলেজে লেখাপড়া কাজই নয় জন্মমানের পর জন্ম শংসাপত্র কিংবা মৃত্যুর পরে মৃত্যু শংসাপত্র আনতে গেলেও কলমের ভূমিকা থাকে সেই কারণেই তিনি প্রথমে ইবারের মূর্তি তৈরির ভাবনায় বেঁচে নিয়েছিলেন কলমকে তবে সম্রতি আরজি করে ঘটনায় কিছুটা হলেও মূর্তি বানানোর চিন্তা ভাবনাকে অন্যরকম আকার দিয়েছে তিনি জানান সম্প্রতি আরজি করে ঘটে যাওয়া নারকীয় ঘটনায় যে সমস্ত বিষয়গুলি সামনে এসছে তাতে দেখা যাচ্ছে অসুরূপে শিক্ষিত মানুষের ভরে গিয়েছে আমাদের দুনিয়া আর সেই কারণেই ওই ঘটনার পরেই বিশেষ করে অসুরকে তিনি আরো কলম দিয়ে সাজিয়ে দিয়েছেন এবং অসুরকে যে মা দুর্গা বধ করেছে সেই ত্রিশুলও বানানো হয়েছে কলম দিয়ে সুতরাং বলা যেতে পারে অসুরূপে শিক্ষিত সমাজকে বধ করতে মা দুর্গার মতোই হাতে তুলে নিতে হবে কলম যাতে সঠিক শিক্ষা আগামী প্রজন্মরা পেয়ে তারা বদলাতে পারে সমস্ত শিক্ষিত রূপে অসুরকে পেনটাকে যেমন দুরকম ভাবে আমি চিন্তা করে কাজটা করেছি একটা পেন যেমন আমাদের অনেকে ভাবে যে পড়াশোনার সাথে যুক্ত কিন্তু না আমাদের পেনটা একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগে আমার মনে হয় এতটাই প্রয়োজনীয় তার গুরুত্বটাকে বোঝাতে চেয়েছি যেমন আপনি জন্মানোর সময় আপনার বার্থ সার্টিফিকেটটা যেমন পেন দিয়ে লেখা শুরু হয় এবং জীবনে এগোতে এগোতে প্রত্যেকটা পদে পেন লাগে এবং আপনি যখন চলে যাবেন তখনও আপনার শেষ ইয়েটাও আপনার পেন দিয়েই লেখা হয় এটা এটা একটা দিক ছিল আর একটা বড়ো দিক যেটা চারিদিকে এখন আমরা সবাই বিচার চাইছি মৌমিতা দেবনাথের জন্য যে বিচারটা আমরা চাইছি এবার আমি তো খুব সাধারণ একজন মানুষ সাধারণ গেও আমার কিছুই করার ক্ষমতা নেই আমি আমার মতো করে বিচার চাওয়ার জন্য এইটাও একটা কাজে লাগিয়েছি যেমন পেনটা দিয়ে আমি অসুরকেও যেমন সাজিয়েছি কারণ শিক্ষিত অসুরে ভরে গেছে আমাদের দেশটা এবং কতটা সুরক্ষিত আমরা মেয়েরা এখনও বুঝতে পারি না এত এই আধুনিক সমাজে এসেও দু হাজার চব্বিশ সালেও মেয়েদের এখনও মনে হয় না তারা সুরক্ষিত সেই হিসাবে ওষুধটাকে সাজিয়েছি পেন দিয়ে এবং মায়ের হাতে পেন দিয়েছি মানে শিক্ষিত সমাজটাই যেন এখন বড্ড বেশি অসুরে পরিণত হয়েছে এবং এই বিচারটার পেছনে এই যে আমি এটা চলে গেল এত অকালে এতটা গুণী মানুষ চলে গেলেন তাও তার পেছনেও শিক্ষিত মানুষদেরই হাত আছে এবং সেই বিচার চাইতেই মায়ের হাতেও আমি কলম দিয়েছি তিশুলটাও কলম এবং ওষুধটাকেও আমি কলম দিয়ে সাজিয়েছি এবং আবারও বলি যে শেষ পর্যন্ত চাই যেন বিচারটা পায় মা যাতে এই শিক্ষিত সমাজের ওষুধদের যেন মেয়েরা মায়ের রূপ ধরে এবং মা যেন ওষুধকে বধ করতে পারে মায়ের হাতে আমি কলমই দিয়েছি যে শিক্ষিতদের বধ করতে আমাদের আরও অনেক বেশি মানবিক শিক্ষায় শিক্ষিত এই এটাতে প্রায় পনেরো হাজারের বেশি পেন আমি ব্যবহার করেছি এবং প্রায় নমাস মতো লেগেছে এটা আমার তৈরি সব থেকে মায়ের চুল থেকে শুরু করে গয়না মায়ের চোখ চুল ওষুরের গায়ের জামা কাপড় সমস্ত কিছু আমি পুরো পেনটা দিয়েই সাজাতে চেয়েছি ওই একটাই কারণ আমার মাথার মধ্যে বারবার এসেছে আগে যেমন ওইটা নিয়ে পেনটা শুরু করেছিলাম যে পেন আমাদের সব সময় থাকে মানে আমাদের জীবনের সাথে জড়িত পরে যখন এই ঘটনাটা ঘটলো তখন ভেবেছিলাম তখন আমি আরও অসুরকে আরও বেশি করে পেন দিয়ে সাজানোর চেষ্টা করলাম যাতে মনে হলো মানে এই সমাজে শিক্ষিত অসুরে ভরে গেছে তাকেই মা যেন বধ করতে পারে আমার নাম কর বিউরো রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়